আসসালামু আলাইকুম, কেমন আছো এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা? তোমরা তোমাদের পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছো। তো অবশেষে আমরা জানতে পেরে গেলাম যে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যে কোনো নিউজে প্রবেশ করতে পারো। আমরা the daily campus থেকে দেখছি, আর তোমরা যদি ভাইকে বিশ্বাস করে থাকো তাহলে ভাইয়ের কাছ থেকে দেখে দেখে নিতে পারো। এসএসসি 2025 পরীক্ষার ফল প্রকাশ পাচ্ছে তোমার 16ই অক্টোবর। এটা 16ই অক্টোবর তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাচ্ছে। তো আমরা যদি দেখি, চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী 16ই অক্টোবর প্রকাশের বিষয়ে একমত পোষণ করেছেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। বৃহস্পতিবার 9 অক্টোবর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভার প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নেন তারা। তো এটা তোমরা দেখতে পাচ্ছ, একেবারে তোমাদের রেজাল্ট প্রকাশ পাবে 16ই অক্টোবর। তোমরা নিশ্চিত থাকতে পারো 16ই অক্টোবর তোমাদের রেজাল্ট প্রকাশ পাবে। বৃহস্পতিবার দুপুর 2:30টার দিকে সভায় উপস্থিত একটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। তো তোমরা দেখতে পাচ্ছ যে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে যে 16ই অক্টোবর তোমাদের রেজাল্ট প্রকাশ পাচ্ছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও তিনি বলেছেন, চলতি বছর এসএসসি পরীক্ষার ফল প্রকাশিত 16ই অক্টোবর প্রকাশের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাব পাঠানো হবে। মন্ত্রণালয় থেকে অনুমতি পেলে ওই দিনই একযোগে সকল বোর্ডে ফল প্রকাশ দেওয়া হবে। তো তোমাদের রেজাল্টটা এবার আশা করা যাচ্ছে যে ভালোই হবে। এবং তোমাদের এসএসসি 2025 পরীক্ষার রেজাল্ট তোমরা কিভাবে দেখবে সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। তোমরা এসএসসি 2025 পরীক্ষার রেজাল্ট এবার 10 মিনিট আগেই তোমরা দেখতে পারবে। কিভাবে দেখবে, একটা নতুন নিয়ম পাবলিশ হয়েছে, সেই নতুন নিয়মে তোমরা কিভাবে দেখবে সেই বিষয়টা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, যে তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট প্রকাশের 10 মিনিট আগেই তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের রেজাল্ট খুবই খুবই ভালো হবে।